ম্যাচ শুরু করার আগে দেখি গ্রামের চাচাতো ভাই লবিতে। এ ভাই তুমি ভালো আছো? গ্রামের চাচাতো ভাই এতে হিপ হপও পড়ছে নাকি? আমার জন্য একটু আশীর্বাদ করো ভাই, আমি আজকে স্কার চ্যালেঞ্জ করতে আইছি, একটু হাই হ্যালো তোমার সাথে করে নিই। এই যে ভাই ভালো আছো, একটু আশীর্বাদ দোয়া টোয়া করো ভাই, যাতে এই চ্যালেঞ্জটা সফল হয়। তারপরে আমি সোজা লেবে গেলাম ব্লু জোনে। অনেক খোঁজাখুঁজি করার পরে এনিমির গুঁতো খাইয়ে স্কার হাতে পেয়ে গেছি। এক লেভেলের স্কার মারার চেষ্টা করলাম, ওরে বাবা এনিমিতে আমারে মারা শুরু করছে। আমি একটু পালানোর চেষ্টা করি, না ভাই মেরো না, এত তাড়াতাড়ি মারার কি দরকার, একটু মেজি ফেজি করে তারপর তোমার দিকে আসতেছি, অত ব্যস্ত হবার কি আছে। হেলথের বারোটা বাজিয়ে দিয়েছো, মেজিটা করে নিই তারপরে মতো দেখাচ্ছি। অনেক অত্যাচার সহ্য করেছি আর না, এবার তোমাদের পরে অত্যাচার করার পালা। আমার হাতে আছে স্কার টু লেভেলের আর স্কিন ছাড়া। তুমি আসো, আমি এই জায়গায় দুটো ল্যান্ডমাইন পাতা রাখছি, এবার সোজা বরাবর উপরের দিকে যাবো, যা হয় একটা হবে। কিন্তু এটা কই ভাই, তুমি কই? এ ল্যান্ডমাইন পাতায় রাখছো, কিন্তু তুমি তো এখানে নাই, তার মানে তোমার নিশ্চিত কেউ মারিয়ে দিয়েছে। আমারও মারার চেষ্টা নিশ্চয়ই এখানে আসবে, কারণ লুট করতে আসবে। আর আমার পা শব্দ হয়তো সে পাইছে, আমি এখানে আইছি, ল্যান্ডমাইনে ড্যামেজ খাইছি, অবশ্যই আসবে। হ্যাঁ পা শব্দ আমি পাচ্ছি। হ্যাঁ তুমি চলে আইসাও, কোনো টেনশন নেই, ওটো। এই দেখো তোমার জন্য আমি ল্যান্ডমাইন পাতা রাখছি, একটু ড্যামেজ খা তারপরে খাবা স্কারের ড্যামেজ। কই তুমি আমার ল্যান্ডমাইন ফাটা দেয় রে ভাই, রেড ক্রিমিনাল ও ইভো গান নিয়ে চলে এসেছে, ইভো এম টেন, এর সামনে আমি স্কার দিয়ে কেড়ে মারবো। আমি মনে হয় শেষ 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 শেষ। অবশেষে দিয়েছে ক্রিমিনালকে বোর্ডে। এই উপলক্ষে একটু লোল হতে যাক। ইভো তুমি পারো না পারো না, স্কারের সামনে কেটে আসো রে ভাই, ইভোর সামনে স্কার চালায়, তাও স্কিন ছাড়া, কি একটা বিজি কিজি অবস্থা। এক্ষুনি তো দিয়েছিল আমার মেরে। টাকা খরচ করে হিটলিস্ট পাবলিক কিনছি, বাবা তুমি চলেও আইছো গাড়ি নিয়ে, টেনশন করার কিছু নেই। আমার চাপা দেওয়ার চেষ্টা, আবার ভাইগেও যায়। এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টেনশন কি, আসো ভাই, টাকা খরচ করে কিনছি। গাড়ি আটকে গিয়েছে, গাড়িটা ফাটানোর চেষ্টা, এক দুই তিন চার পাঁচ ছয় হলো না, কভারে চলে গেছে, কোনো সমস্যা নাই। আবার মনে হয় তোমার গাড়িটা আটকে গিয়েছে, এবার তো ফাটাতে পারবো। অল্প অল্প ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, অবশ্যই পাকিয়ে গেছে। হালকা একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা, হেডশট লাগলো না, সোজা বরাবর রাশ করে দেবো। মারলাম একটা ওয়াল। তোমার কাছে কি গান আছে? আগের কাছে তো ইভো ছিল। ও তুমি পিছনে তাকাও ভাই, তুমি পিছনে তাকাও। এক দুই তিন চার, অবশেষে হেডশট খেয়ে গেছে। এবার সোজা বরাবর করে দেবো রাশ, খানিকটা ড্যামেজ, এইবার কিন্তু মারা যাবে। <laughs> অবশেষে দিয়েছি রানীর জামাইকে ভাগিয়া, মানে মারিয়া। কি দেখি হচ্ছে রে ভাই, একবার রেড ক্রিমিনাল, একবার হিপ হপ, তার কাছে আবার ইভো গাম। আবার আমি দেখেছি গ্রামের চাচাতো ভাই, কি যে বিজি একটা অবস্থা, কতগুলো মানে একটা অন্যরকম একটা ম্যাচ ছিল। আমার হাতে খালি মাত্র স্কার, এই স্কার তাও স্কিন ছাড়া, স্কিন ছাড়া স্কার দিয়ে অত কলেজে যেয়ে কীভাবে মারা সম্ভব, আসলে একটা অস্থির লেভেল। কইতে না কইতে দেখে আরেকটা এনিমি এখানে চলে আইছে, আমার মারার চেষ্টা না, একবার গাড়িতে লাভো, তারপর তোমার মজাটা দেখাচ্ছি। উকুন হয়েছে তবু আমু হয়েছি, একশো হেডশট খেয়ে গেছে। এবার এটাকে মারা সহজ হবে, দুবার তিনবার মারার চেষ্টা করে লাগে না, রাশ করে দিতে হবে। একটা ওয়াল মেরে সোজা বরাবর রাশ করে দেবো। আবার কোন দিকে মারো ভাই, হেডশট খেয়ে ভাই সোজা হয়ে গেছে, ছাগলের মতন লাফায়। লাফাবো তো আমি, কারণ আমি তো খরগোশ নিয়ে খেলতেছি, খরগোশই লাফায়, তুমি কেন লাফাবা? এ পিছন দিক থেকে আমারে, ও ভাই এ যাত্রায় বেঁচে গেছি মেডি মেডি কইরা, তারপর তোমার দিকে আমার আসতে হবে। চালাচ্ছি কোটি টাকা দামের গাড়ি, ফিল তো হবে অন্যরকমই, কোনো টেনশন নেই, এনিমি দিকে যাইতে হবে। কিন্তু এ কি অবস্থা, সামনে তুমি কেন চান্দু পড়ে গেলা? আরে ফাও ফাও একটা কিল পেয়ে গেছিলাম, এটা একটা ফাও কিল ছিল। বেচারা তুমি কেন আমার গাড়ির সামনে এসে পড়বা? বেচারা একেবারে মারাই যাই গেল, তোমার জন্য খুব কষ্ট লাগতেছে রে ভাই। কি লেভেলের গন্ডগোল চলতেছে রে ভাই, গাড়ি এসে কি উড়াই দেবে? এই জায়গায় অফ তেলে লুকায় থাকি, তোমার গাড়ি কি ফাঁকি গেছে ভাই? এবার একটু লাভও হেডশট খেয়ে যাও, এক দুই তিন চার, বডি শটে মারা গেছে। কিন্তু এখানে তো আরেকটা এনিমি চলে আসে, আমারে মারার চেষ্টা করে কোনো লাভ নেই। এই দেখো আমি এখানে এবার উঠে যাবো সোজা ঘরের ভিতরে, কিভাবে আমার মারবা? ও তুমি রাশও করে দিছো, কিরে তোমার কাছে ডবল ভেক্টর? ভাই রে ভাই এবার তো মারাটা খাইতে হইব, ডবল ভেক্টরের সামনে স্কার ভাই, তাও শর্ট রেঞ্জে। এবার তো মারো মারো খরগোশ। আরে কিরে তোমার কাছে হলজি লাইন ছিল, টেনশন নেই, এই তো তোমাকে পাঠিয়ে দিলাম, একটু হয়ে গেছে পাঁচ ছয়টা কিল। কিন্তু আরেকটা এনিমি মনে হচ্ছে চলে আসবে গাড়ি নিয়ে, ও ভাই চলেও আইছে, টেনশন নেই, তুমি আসো, আমি এই পাশে আসি, টেনশন করার কি দরকার, আসো। এবার ওপেন ফিল্ডে হবে খেলা, জোনও তো আবার শুরু হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, একটু মেডি ফেডি করে নিই। তোমারে হেডশট দেবো, একটা হেডশট দেওয়ার চেষ্টা, খানিক হেডশট খেয়ে গেছে। এইবার যাবো সোজা বরাবর রাশ করবো। কিরে এখনও মরলো না, এত মারি তাও মরে না, তোমার কাছে কি আছে রে ভাই? এবার তো মারার চেষ্টা করতে পারি, খানিকটা ড্যামেজ আমার দিয়ে দিয়েছে ভাই রে ভাই, ভালো খেলে, ভালো প্লেয়ার।
কি খরগোশে মারা কি এত সহজ? গাড়ি নিয়ে ভাগার চেষ্টা, এক দুই তিন চার তোমার গাড়ি ফাটাই দেবো, তো জোনে যাও কি করে? কিন্তু ভাই হেলথ তো প্রচুর কাটে। এবার একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা লাগলো না, মানে যাহা লাগিছে এক দুই চার পাঁচ, আমি জোনে যাই ভাই, এখানে থাকলে মারা খাবো, তুমি আমারে মারি না খবরদার। আরে ভাই মারাও শুরু করলা, তুমিও জোনে যেতে পারবো না, আমিও জোনে যেতে পারবো না, একটা বিজি খিজি অবস্থা, দুজন এলিমিনেটেড হবো। তার চেয়ে একটু অপেক্ষা করো, জোনে যাই, তারপরে ফাইট করি নিয়ে। তুমি কি গাড়ি নিয়ে আসতেছ? তুমি যদি গাড়ি নিয়ে আসো তাহলে আমি তোমার ডিস্টার্ব করবো না। এই যে আমার কাছে লঞ্চ প্যাড আছে, এটা মাইরা সোজা জোনে চলে যাব, তুমিও আসো। তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করব? তুমি কি জোনে আসবা না, না এলিমিনেটেড হয়ে যাবা? কি ভাই আসো রে ভাই, এলিমিনেটেড হয়ে যায় না, এক তো কিলের অভাব। ও অবশেষে এলিমিনেটেড হয়ে গেছে বেচারা।